গরমকালে রোদের মধ্যে খুব বেশি ঘোরাঘুরি করার পরে বা রোদে কোনো কাজকর্ম করে আসার পরে বাচ্চাদের মধ্যে অনেক সময় কিন্তু একটা জ্বর আসে। সাধারণত এই জ্বরটা একশো দুই থেকে একশো তিন ফারেনহাইটের মধ্যে ঘোরাঘুরি করে। এই জ্বর কিন্তু সাধারণ ঠান্ডা লেগে জ্বর নয়, এই জ্বরের ধরন একটু অন্য এবং এই জ্বরের সঙ্গে যে অন্যান্য লক্ষণগুলো বাচ্চার দেখা যায় সেটাও কিন্তু একটু অন্য। এই ঘটনাটাকে আমরা সাধারণ ভাষায় বলি বাচ্চার লু লেগেছে। প্রথমে একটু জেনে নিই যে বাচ্চার যদি লু লাগে তাহলে কি করবেন। লু লাগলে প্রথমত যেটা হবে সেটা হচ্ছে বাচ্চার শরীরে কিন্তু জ্বর থাকবে, সেই সঙ্গে বমি হতে পারে, খিদে কমে যাবে এবং বাচ্চার মধ্যে একটা খিটখিটে ভাব আসবে। প্রথমে যেটা করবেন, বাচ্চাকে কিন্তু ঠান্ডা জলে দিনে অন্তত দুবার স্নান করিয়ে দেবেন এবং যথেষ্ট সময় নিয়ে অন্তত পক্ষে পাঁচ সাত মিনিট ধরে এই স্নানটা করাবেন, কারণ তাতে করে যেটা হবে তার শরীরের যে এক্সেস হিট সেটা বেরিয়ে যেতে সাহায্য করবে। এবং স্নান মানে কিন্তু একদম সম্পূর্ণ মাথা থেকে পা পর্যন্ত জলে ধুয়ে ফেলা, শুধুমাত্র মাথা ধোয়া বা গা ধোয়ার কোনো প্রয়োজন নেই, কারণ লু লাগা অবস্থায় বাচ্চার দুবার স্নান করা কিন্তু খুব জরুরি। এরপরে তাকে কোনোভাবেই কিন্তু বাইরে রোদে বের করবেন না, অন্তত পাঁচ থেকে ছ দিন তাকে বাড়ির মধ্যে রাখবেন। আপনার বাড়ির মধ্যে যেটা সব থেকে ঠান্ডা জায়গা সেখানে তাকে রাখার চেষ্টা করবেন। আপনার যদি এসি থাকে তাকে এসির মধ্যে রাখবেন, যদি এসি না থাকে কুলার বা ফ্যান, মানে তাকে যতটা সম্ভব ঠান্ডা রাখার চেষ্টা করবেন, সেটা স্নানের মাধ্যমে এবং আপনার বাড়ির ঠান্ডা জায়গায় রেখে। এরপরে যেটা সেটা হচ্ছে বাচ্চার কিন্তু এই সময় এনাফ হাইড্রেশনের দরকার, অর্থাৎ বাচ্চা যেন পর্যাপ্ত পরিমাণে জল এবং সেই সঙ্গে ইলেকট্রোলাইট গ্রহণ করে। সেই জন্য আপনি কি করতে পারেন, বাচ্চাকে ওআরএস মেশানো জল দিতে পারেন, বিভিন্ন সহজপাচ্য ফলের রস দিতে পারেন। যে ফল হজম করা কঠিন সে ফল কিন্তু নয়, বড় যে তরমুজের রস বা ডাবের জল দিতে পারেন বাচ্চাকে। এগুলো বাচ্চাকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। এর সঙ্গে অবশ্যই যে বিষয়টিতে খেয়াল রাখবেন সেটি হচ্ছে বাচ্চার খাওয়া দাওয়া। এই সময় কিন্তু বাচ্চাকে সহজপাচ্য খাবার দেবেন, খাবারের মধ্যে প্রোটিন থাকবে কিন্তু সে প্রোটিন যেন সহজে হজম হয়। পাতলা ছোট মাছের ঝোল দিতে পারেন। এই সময় কিন্তু বাচ্চাকে লু লাগা অবস্থায় ডিম বা মাংস না দেওয়াটাই ভালো। এরপরেও যদি বাচ্চার দেখেন জ্বর আসছে বা জ্বর কমছে না, অনেক সময় কিন্তু লু লাগা জ্বর প্যারাসিটামল খেয়েও কমে না, সেক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে বাচ্চার বুকটা বাদ দিয়ে বাকি অংশ ঠান্ডা জল দিয়ে স্পঞ্জ করে দেবে, মাথা, পিঠ, পা, এতে করে কিন্তু শরীর থেকে হিট বেরিয়ে যাবে এবং প্রয়োজনে একেবারে ঠান্ডা জলে জল পটিও তাকে দিতে পারেন। এই বিষয়গুলো মেনটেন করলে কিন্তু বাচ্চা লু লাগার যে সমস্যা তার থেকে সে বেশ কিছুটা রেহাই পাবে এবং সাধারণত চার থেকে পাঁচ দিনের মধ্যে এই প্রভাব কিন্তু কেটে যায়। এরপরেও সমস্যা হলে অবশ্যই আপনাকে কিন্তু পেডিয়াট্রিকের পরামর্শ নিতে হবে। এ তো গেল আমি বললাম লু লাগলে কি করবেন, কিন্তু যদি লু না লাগে তার জন্য কি করতে পারেন। প্রথমত যেটা করবেন যে খুব প্রয়োজন ছাড়া বাচ্চাকে রোদে বের করবেন না, মূলত দশটা থেকে চারটে পর্যন্ত যে সময় রোদটা খুব বেশি থাকে।
যে সমস্ত বাচ্চা স্কুলে বা প্লে স্কুলে যায় তাদের গরমের ছুটি কিছুদিনের মধ্যেই পড়ে যাবে। এর সত্ত্বেও গরমের ছুটি পড়ার আগে আপনার যদি মনে হয় যে রোদে বেরিয়ে আপনার বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, তাকে এই সময়টা রোদে বের করার কিন্তু খুব একটা প্রয়োজন নেই, সে বাড়িতে থাকুক, এতে এমন কিছু তার পড়াশোনার ক্ষতি কিন্তু হবে না, কারণ লু লাগলে তার থেকে অনেক বেশি ক্ষতি হবে। তারপরে আপনি কি করতে পারেন, তার জামা কাপড় এই সময় কিন্তু টাইট গাঢ় রঙের সিনথেটিকের জামা কাপড় একেবারেই বাচ্চাকে পরাবেন না, সুতি ঢিলে ঢালা পোশাক পরাবেন এবং হালকা রঙের পোশাক। এবং সবশেষে অবশ্যই বাচ্চার প্রস্রাবের দিকে খেয়াল রাখবেন যে বাচ্চা খুব গাঢ় রঙের প্রস্রাব করছে কিনা, প্রস্রাবের পরিমাণ তার কমে গেছে কিনা, সেটা কিন্তু অনেক সময়তেই লু লাগার লক্ষণ বা ডিহাইড্রেশনের লক্ষণ হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখার প্রয়োজন আছে। আশা করি যদি আমরা এই ব্যাপারগুলো মেনটেন করতে পারি তাহলে এই গরমে আমাদের বাচ্চাদের হয় লু লাগবে না, আর যদি লু লেগেও যায় তার থেকে সহজেই আমাদের বাচ্চারা রেহাই পেতে পারবে।